প্রিয় ছাত্রছাত্রী, ক্লাস টেনের তোমাদের টেস্ট দরজায় কড়া নাড়ছে, এরই মাঝে আমি একটা অঙ্কের সাজেশন নিয়ে তোমাদের সামনে ভিডিও উপস্থাপন করছি। এই অঙ্কগুলো করলে আশা করি তোমাদের টেস্ট নিয়ে কোনো সমস্যা থাকবে না। তো দেখো, তো কোন কোন অঙ্কগুলো তোমাদের করতে হবে দেখে নাও। প্রথমে দেখো কষে দেখি দুই, তেরো, চোদ্দো, আঠেরো, উনিশ, কুড়ি, এই অঙ্কগুলো ভালো করে দেখবে। এরপরে দেখো কষে দেখি ছয় দশমিক দুই। তো ছয় দশমিক এক যেটা, সেটা থেকে আমি কোনো সাজেশন দিইনি, কারণ গত বছর সেই অধ্যায় থেকে অঙ্ক ছিল। তো তোমরা ছয় দশমিক দুই থেকে দেখবে নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, এই অঙ্কগুলো সবগুলোই দেখবে, কিন্তু চোদ্দো আর পনেরো তোমরা একটু ভালো করে দেখবে। এবার দেখো কষে দেখি চোদ্দো। তো চোদ্দোর কোন কোন অঙ্কগুলো দেখবে দেখো, ছয়, আট, এগারো, বারো, তেরো, চোদ্দো। তো এই সব অঙ্কগুলোর মধ্যে তোমরা বারো, তেরো, চোদ্দো একটু ভালো করে দেখবে। এরপর আসছে দেখো সম্পাদ্য। তো সম্পাদ্যটা তোমাদের করতেই হবে। ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন। তো ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন তোমাদের এক নম্বরের দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই প্রত্যেকটা নিয়ম একই, ভালো করে প্র্যাকটিস করবে তোমরা। এরপর দেখো বৃত্তের স্পর্শক অঙ্কন, এই অধ্যায় থেকেও থাকবে তোমাদের। তো এই অধ্যায় থেকে কি কি থাকবে দেখো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই সব অঙ্কগুলোই দেখবে। তার মধ্যে তিন, চার, পাঁচ ভালো করে দেখবে। আশা করি তিন, চার, পাঁচের মধ্যেই একটা সম্পাদ্য পেয়ে যাবে। এরপর দেখো উপপাদ্য কি কি আছে দেখো, উনষাট পেজের বত্রিশ নাম্বার, ষাট পেজের তেত্রিশ নাম্বার, দুশো এগারো একচল্লিশ নাম্বার, দুশো পনেরো বিয়াল্লিশ, দুশো পঞ্চান্ন আটচল্লিশ। আমি এখানে আটচল্লিশ নম্বরে তিনটে স্টার দিয়েছি, তোমরা এই আটচল্লিশ নম্বরটা ভালো করে করবে। এরপরেই দেখবে বিয়াল্লিশ নম্বরে দুটো স্টার দিয়েছি, একচল্লিশ নম্বরে দুটো স্টার দিয়েছি, কারণ এগুলো আটচল্লিশ বেশি গুরুত্বপূর্ণ এবং একচল্লিশ বিয়াল্লিশ তোমরা দেখে যাবে।
এরপরেও যদি সময় থাকে তোমাদের বত্রিশ তেত্রিশটা দেখে রাখতে পারো। তবে আশা করি এই তিনটের মধ্যে একটা তোমরা উপপাদ্য পেয়ে যাচ্ছ কমন। এই হলো তোমাদের শর্ট টাইম অঙ্কের সাজেশন, দেখে নাও আর একবার। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং এর পরবর্তী ভিডিওগুলো দেখো, ফলো করো।